আপনারা যদি শান্ত হন আমি কিছু কথা বলতে চাই আজকে নির্যাতিত নিপীড়িত ফিলিস্তিনি মুসলমানদের স্বাধীনতার দাবিতে শত প্রতিবন্ধকতার পরেও আপনারা যে উপস্থিত ঘটিয়েছেন আজকের এই ঢাকা শহরে যদি কোনো বাধা না আসত তাহলে আমি সুস্পষ্ট বাংলাদেশের বর্তমান সরকারকে দাবি জানাচ্ছি ময়দান আমাদের হাতে বাংলাদেশ সরকারকে রাষ্ট্রীয়ভাবে জাতিসংঘের কাছে প্রতিবেদন করতে বলছি সাতান্নটি মুসলিম রাষ্ট্র থেকে বাইতুল মুখার্দাসের ইজ্জত রক্ষায় মুসলিম সেনাবাহিনীর সদস্যদেরকে পাঠাতে হবে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মুসলমান ফিলিস্তিনের স্বাধীনতা উদ্ধারে ইসরায়েলের ইসরায়েলের হচ্ছে পার্শ্ববর্তী চিরবন্ধু হিন্দুস্তানের সাথে বাংলাদেশের কোনো ব্যবসায়িক চুক্তি হতে পারবে না কোন রাজনৈতিক চুক্তি হবে না ষোলো বছর ফেসিবাদকে কে লালন করেছে ভারত ভারতের দালাল ও দোসরদেরকে বাংলাদেশের রাজনীতি করতে দেওয়া হবে না আমি তাহারিকে খাতমেন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের কাছে একটি আবেদন করছি আমাদের স্লোগান হচ্ছে মাসলাক যার যার দিন ইসলাম সভা আজকে তার প্রমাণ তাহারিকে খাতমেন বতের আমি দেখাতে পেরেছে সম্মানিত শুধু আমি একটি আহ্বান করছি কুখ্যাত কাফের কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে সকল মাসলাকের মুসলমানের নেতৃত্বে তাহরিক সরোয়ার দিতে বাংলাদেশের ইতিহাসে বৃহত্তম মহাসমাবেশ করতে চায় তারা প্রস্তুত আছেন হাত তুলে দেখাত অখির দাবানা আনিল হামদুল্লাহ হিরাব পেলা

السماوات والارض انت ولينا في الدنيا والاخره امين مسلمين آمين. اللهم ربنا تولنا

জনতার উপস্থিতিতে পরেও আমাদের হয়েছে এবং সুশৃঙ্খলভাবে আমরা প্রত্যাশা করি প্রশাসন সর্বোচ্চ সহযোগিতা করবে সুশৃঙ্খলার সাথে জনগণ ফিরে যাবে নিজ নিজ